আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইয়া করুক তারপরে করতেছে।
না তুমি সরো আম্মু, তুমি সরো, তুমি দিকে যাও।
আচ্ছা আমি এদিক পাশ থেকে করবো না। হ্যাঁ
এরশাদ একটু উঠাইও।
আচ্ছা এই যে এসারে একটু উঠাইছি। আচ্ছা ওকে,
আল্লাহ।
না না, কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না মা, তুমি তুমি জাস্ট তুমি চোখ বন্ধ রাখো, তুমি চোখ বন্ধ রাখো,
কিচ্ছু না, তুমি ব্যথা, কিচ্ছু ব্যথা পাবে না। টান দিও না।
তুমি হাত ছেড়ে দাও, ওকে নিয়ে আমার টেনশন লাগতেছে। তুমি ওখানে বসো, তুমি নড়াচড়া করো না আম্মু, তুমি নড়াচড়া
যাও যাও, তুমি চোষে টেনশনে যাও,
আমি তো দেখতেছি।
করো না। হ্যাঁ
হ্যাঁ দেখো।
সরো ইয়া।
আমার নড়াচড়া করো না।
হুম। আচ্ছা আমি ফুটাচ্ছি না এখনো, ভয় পাওয়ার কারণ না, আমি জাস্ট দেখতেছি যে হয় কি না। হুম, কোনো ব্যথা পাচ্ছ? পাচ্ছ?
না।
পাবা
ওই এমন একটা চিৎকার দিল কেন, কি হইলো?
নড়ছো?
ইয়া।